দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি জন্ম নিলে মা আমিনার ঘরে, ফেরেশতারা আসে সেই ঘরে। তুমি সিরাত রাসূল মারিফাতের বুলবুল, তুমি সিরাত রাসূল মারিফাতের বুলবুল। তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। তুমি গেলে যখন মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। তুমি গেলে যখন মা হালিমার ঘরে, খোদার করুণা ঝরে যে পড়ে। মা হালিমা বলে খোদার রহম ঝরে পড়ে, মা হালিমা বলে খোদার রহম ঝরে পড়ে। আর আমার ঘরে এলো দেখো এই খোদার করুণা, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা।
দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। তুমি মেষ চড়াতে যাও রাখালের বেশে, মেঘরা ছায়া করে মাথার উপরে। তুমি মেষ চড়াতে যাও রাখালের বেশে, মেঘরা ছায়া করে মাথার উপরে। আর সর্প এসে হাওয়া করে গায়ে, আর সর্প এসে হাওয়া করে গায়ে, আর কাকর পাথরগুলো গাই তোমার খাজানা। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ হালিমা।